আল্লাহু আল্লাহু আল্লাহু।
সাত শ্রেণীর মানুষ হয়ে ঘরে ফিরে যাবেন। কয় শ্রেণী? জোরে কোন, কয় শ্রেণী? জাহান্নাম হারাম হয়ে যাবে। যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? জান্নাত চাই এরকম একটা লোক মুখস্থ না করে বাড়ি যাব না, সবাই পড়াটা মুখস্থ করে নিব। এক নম্বরে যতজন mahfil এ বসলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবনে যারা পড়েছে মন থেকে কালেমাওয়ালা হন, এই কালেমার জন্য জ্বালায় দেওয়া হবে, পুরা দেওয়া হবে। সাহাবায়ে কেরামের জীবনের দিকে তাকায় দেখেন, দিনের দাওয়াত নিয়ে গিয়েছে, কাফের তরবারি খুলে আঘাত করেছে, দর দর করে মাথা দুই ভাগ হয়ে রক্তগুলো ঝরতেছে। সাহাবী ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছে, রক্তগুলো ধরে ধরে শেষ কথা টুকুন বলেছে, ফুস্তু রাব্বিল কাবা, ও কাবার মালিক জেনে রাখেন, আমার শরীর থেকে রক্তগুলা ঝরেছে, মোটেও আমি শঙ্কিত নই, আতঙ্কিত নই, আমি দিনের দাওয়াত দিতে এসেছি, যিনি কবুল করে নিয়েছে তিনি কে? এ mahfil এ যারা বসছি, দিনের জন্য আগুন আসবে, পুড়ায় ফেলবে। হাজার হাজার ফিলিস্তিনের শহীদদের সংখ্যা, মা বোনদেরকে শহীদ করে দিয়েছে, ছোট ছোট বাচ্চাগুলা ঘাস খেয়ে দিনের পর দিন পার করে দিচ্ছে। আল্লাহ যদি বলে জবাব দে, আমার মনে হয় একদিনের জবাব যদি আল্লাহ আমার মতো না লায়কের কাছে চায়, একদিনের জবাব আল্লাহর সামনে দেওয়া যাবে না। এই জুলুম নির্যাতন নিপীড়নের সময় শিক্ষা গ্রহণ করেন, জ্বালায়া ফেলবে, পুড়িয়ে ফেলবে, ইমানের পথ ছাড়বেন না। হাররামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ইমানের উপরে অটল থাকতে গিয়ে শরীরের মধ্যে আগুন লাগবে, কালেমা ছাড়বো না, মারবে কালেমা ছাড়বো না, ফাঁসি দিবে কালেমা ছাড়বো না, এমন ইমানওয়ালা যদি হতে পারেন, অবশ্যই যিনি আমার জন্যে জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? কয় নাম্বার এটা? এক নাম্বার। আবার সবাই বলেন তো এক নাম্বারটা কি? কার জন্য হারাম? ইসলামের উপরে যারা অটল থাকবে। লিল্লাহে তাকবীর। এক নাম্বার পড়া, এটা বাড়ির কাজ। জীবনে যতদিন বাঁচবেন গলায় ছুরি ধরলেও ইমান ছাড়া যাবে না, ঠিক কিনা বলেন? দুই নাম্বার আপনার আমার দায়িত্ব এই মুসিবতের সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ওয়াক্ত মতো সময় মতো সুন্দর করে রুকু করে সেজদা দিয়ে নামাজগুলো আদায় করবেন, সুন্দর করে ওযু বানায় নামাজ পড়বেন। আল্লাহর নবী বলেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, আমার এমন উম্মতের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? এক নাম্বার কি? কালেমা, ইমানের উপর অটল থাকা। দুই নাম্বার কি? এবার তিন নাম্বার দায়িত্বটা আপনারা একেবারে মুখস্থ করে নেন। যতজন আমার সামনে বসছেন এই mahfil এ, তিন নাম্বার আমার আপনার দায়িত্ব হলো একটা চিল্লা লাগায় দেন, চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ ইমামের সাথে তাকবীরে উলার সঙ্গে যদি আদায় করতে পারে, তাকবীরে উলার সঙ্গে আদায় করা ব্যক্তিদেরকে জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার? আমার অনেক ভাইয়েরা এখানে বসছেন, চল্লিশ দিন একটু নিয়ম করে যদি আমাদের এই mahfil খুব সুন্দর একটা আয়োজন হয়েছে, এই mahfil এ যদি আমরা এমন পাঁচজন লোককে পাইতাম যে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে গিয়ে গিয়ে আদায় করছে তাকবীরে উলার সঙ্গে, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে দাঁড়াইছে, আপনিও গিয়ে দাঁড়াইছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর ইমাম সাহেব সূরা মিলাইছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার বলে যাওয়ার আগেই, রুকুতে যাওয়ার আগেই আপনি পেয়ে গেছেন। মাসবুক হন নাই এমন যদি চল্লিশটা দিন এক ওয়াক্ত নামাজও প্রথম রাকাতে অংশগ্রহণ করা থেকে আপনাকে দূরে রাখতে পারে নাই, শুধু চল্লিশ দিন যদি এই ট্রেনিং কেউ নিতে পারেন, আল্লাহর হাবিব বলেন হাররামাহুল্লাহু আলাইহিন নার, তার জন্য জাহান্নামের আগুন আল্লাহ হারাম বানায় দিবে। জোরে কোন আল্লাহু আকবার। কয় নাম্বার এটা?
তিন নম্বর,
এক নাম্বার।
এক নম্বর হল ইমান,
মাশাআল্লাহ, হুজুর সুন্দর মুখস্থ রাখছে। সবাই বলেন এক নাম্বারটা কি? আমি আবার যদি mahfil এ আপনারা পড়াটা মুখস্থ না রাখেন, ওয়াজ করে বেশি শান্তি পাই না। এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার সুন্দর মুখস্থ হয়েছে। এক নাম্বার কি? বাড়ি খেলে ইমান থেকে চলে যাওয়া যাবে? হাতের ভিতরে হ্যান্ডকাপ আসলে কোন অবস্থাতে ইমানের পথ ছাড়বো না। রাজি আছেন? আল্লাহর কাছে এটা বলি, আল্লাহ আপনি আমার ইউরোপ আমেরিকাতে পাঠান নাই, আপনি আপনার এমন এক ভূখণ্ডে পাঠিয়েছেন, বদ্বীপের মতো ছোট্ট একটা দেশ, যেই দেশের আশেপাশে অমুসলিমদেরকে দিয়ে ভরা, তারপরেও এই ভূখণ্ডের ভিতরে যিনি কালেমার দাওয়াতকে সুউচ্চ করেছেন তিনি কে? তাহলে এক নাম্বার কি? দুই নাম্বার কি?
নামাজ পাঁচ ওয়াক্ত সময় মতো নামাজ পড়া।
সময় মতো নামাজ পড়া। হ্যাঁ, as-সালাতু আলা ওয়াক্তিহা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। তিন নাম্বার কি?
তাকবীর উলা সহ চল্লিশ দিন।
কয়দিন? আচ্ছা, একটু কি যুবকরা তোমরা বলতে পারবা, যারা এইচএসসি পরীক্ষা দিছো অথবা দাখিল পরীক্ষা দিছো, তোমরা কি বলতে পারবা যে হুজুর আমরা ইনশাল্লাহ চল্লিশ দিন এটা নিয়ত করে হুজুর নামাজটা পড়বো, আমাদের রেজাল্ট দিছে খুশি হয়েছে, একটু নিয়ত করো। এখানে যারা অন্তত বসছি আমরা কি নিয়ত করতে পারি যে হুজুর আমরা চল্লিশ দিন তাকবীরুল্লাহর সঙ্গে নামাজ পড়বো? রাজি আছেন? কে কে রাজি? একটু হাতটা উঠান তো, আল্লাহকে দেখান তো, একটু টান টান করে উঠায় রাখেন।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, তোমার নেতা আমার নেতা। আজকের তাফসীর mahfil, নারায়ে তাকবীর।
এবার হাতগুলা নামান। কয় নাম্বার শেষ?
তিন নম্বর,
চার নাম্বারে মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, দিন প্রতিষ্ঠার জন্য পায়ের ভিতরে ধুলা লাগাইলেন, আজকের এই mahfil এ টাকা খরচ করে আসলেন, নিজের পকেটের টাকাগুলা দিলেন, শ্রম দিলেন এই mahfil এর জন্য, ঘেমে টইটম্বুর হয়ে গেলেন এই mahfil এ। এই mahfil এর জন্য বিদেশ থেকে পর্যন্ত অর্থ দিলেন, দেশ থেকে অর্থ দিলেন, কষ্টার্জিত টাকা দিয়ে mahfil টা করলেন, দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করলেন, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য পায়ের ভিতরে ধুলাবালি লাগালেন। একটা মুহূর্ত যদি দিন কায়েমের জন্য কাজটুকুন করেন, আল্লাহর হাবিব বলেন, হাররামাহুল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন হারাম হবে। যতজন এই mahfil এ বসে মন থেকে নিয়ত করে ফেলি, যত জীবন বাঁচবো শুধুমাত্র আল্লাহর জন্য কাজ করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? কয় নাম্বার? এবার পাঁচ নাম্বারটা শুনেন। পাঁচ নাম্বারে আল্লাহর হাবিব বলেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম, ইসলামের জন্য যার চুল পাকায় ফেলেছে, বৃদ্ধ হয়ে গেছে, দ্বীনের জন্য সুস্থ হয়ে গেছে, কারাবরণ করে দিনের পর দিন অন্ধকার প্রকোষ্ঠে ছিল, জুলুম সহ্য করেছে, এমন লোকদের জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? কয় নাম্বার?
পাঁচ নম্বর
আর জোরে। এক নাম্বার কি?
ইমান,
দুই নাম্বার কি? তিন নাম্বার কি?
চল্লিশ দিন এক হাজার
লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। চার নাম্বার কি?
চার নম্বর ইসলামের পথে ধুলাবালি,
পায়ের মধ্যে দিনের জন্য একটু ধুলাবালি লাগানো। পাঁচ নাম্বার কি? চুল পাকায় ফেলা, মোবাইল দেখতে দেখতে না, কি করতে করতে? ইসলামের জন্য কাজ করতে করতে চুলগুলো পেকে গেছে, চক্ষু বন্ধ হবে, লোকটারে যিনি সফল বানায় দিবেন তিনি কে? পাঁচ নাম্বার শেষ, বাকি আছে কয়টা? ছয় নাম্বারে আল্লাহর হাবিব বলেন, যতজন আজকের এই mahfil এ বসলেন, মান দাফানা সালাসা মিনাল ওয়ালাদ, তিন তিনটা সন্তান আপনার দুনিয়া থেকে চলে গেছে, দাফন হয়ে গেছে, তিন তিনটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, সন্তানদেরকে কবরস্থ করলেন, দাফন করলেন, দুনিয়া থেকে চলে তারপরে এই সন্তানের জন্য আল্লাহকে দোষারোপ করেন নাই, এমন ব্যক্তিদেরকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? আমার নিজের একটা ছোট্ট বাচ্চা সাড়ে সাত মাসে চলে গেছে। ঠিক যেই সময় আমার ছোট্ট বাচ্চাটা চলে গেছে, আমি আমার স্ত্রীর দিকে তাকাইতে পারতাম না, তাকাইলেই দেখতাম কান্ত। আমি সেই সময় বলতাম, একটু আল্লাহর কাছে সবর করো। এই সময়টা সবর করলে আল্লাহর জান্নাতের ভিতরে বাইতুল হামদ নামক একটা বাড়ি হবে। এমন আল্লাহর গোলামদেরকে ডেকে ডেকে যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? কয় নাম্বার শেষ? এবার সাত নাম্বার। সবাই বলেন কয় নাম্বার? আর একটু মহব্বত নিয়ে বলেন তো কয় নাম্বার? সাত নাম্বারে আমার সাতক্ষীরা শহর যত আল্লাহর গোলামেরা তাহাজ্জুদের সময়ে রাত জেগে জমিনে পাহারা দেন, দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদেন। আল্লাহর হাবিব বলেন, আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জাহান্নামের আগুন মালিক হারাম বানায় দিবে। দুইটা চোখ আল্লাহর কাছে এত দামি হবে, যেই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হবে। এই mahfil এ যারা বসলেন, নিয়ত করে ফেলেন আল্লাহর জন্য দুইটা চোখ দিয়ে মালিকের নিয়ামতের কথা স্মরণ করে কাঁদবেন। আপনার আমার জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? আরেকটা চোখ আল্লাহর কাছে দামি, যারা আমার দেশের সীমানা পাহারা দেয়, প্রতিরক্ষায় যারা আছে, এদের চোখটা আল্লাহর কাছে বড় দামি, এদের চোখটা আল্লাহর কাছে বড় দামি। আমার পুলিশ, আমার র্যাব, আমার বিডিআর, আমার সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, যারা এই দেশ রক্ষার কাজ করে, জনগণের অধিকার যদি একটু আদায় করেন, আল্লাহর দিকে চেয়ে যদি কাজ করেন, এই দুইটা চোখের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে? কিন্তু যদি ক্ষতি করেন, আল্লাহর কাছে জবাব আছে না নাই? আসতে কোন আছে না নাই?